কি আপনি এখনও ভোরবেলা উঠে চা ছাচ্ছেন আর মোবাইল ঘাঁটছেন? তাহলে আপনি এমন একটা ভুল করছেন যা ধীরে ধীরে আপনার শরীরকে ভেঙে ফেলছে, আপনার পা দুটোকে করছে দুর্বল আর মনের মধ্যে জন্ম দিচ্ছে এক অজানা ক্লান্তি। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা মন্তব্যে জানাতে ভুলবেন না এবং আপনার যা প্রশ্ন থাকবে তা অবশ্যই মন্তব্য করুন। আপনাদের প্রতিটি মন্তব্য আমাদের কাছে অমূল্য। কখনো কখনো মনে হয় না যে বয়স তো আমাদের ৬০ পার হয়ে গেছে, বাট রোগগুলো যেন এখন এসে শুরু হচ্ছে। সকালে ঘুম থেকে উঠলেই শরীর যেন আটকে গেছে, পায়ে বল নেই, পেট কখনো আলগা তো কখনো শক্ত, আর মন এমন যেন কেউ ব্যাটারি খুলে নিয়েছে। এরকম কেন হয়? আপনার আশেপাশে এমন কাউকে না কাউকে পাবেনই যে সবসময় এক কথাই বলে, আগের মতো শরীর আর নেই। প্রতি সপ্তাহে একটা না একটা নতুন সমস্যা এসে যায়। এখন তো জীবন মানেই যেন ওষুধে ভরা। কিন্তু আসলেই কি এরকম হওয়াটাই স্বাভাবিক? না। আপনি বিশ্বাস করুন বা না করুন, সকালের মাত্র চারটে নিয়ম, হ্যাঁ, মাত্র চারটি সহজ অভ্যাস আপনার জীবনে এমন এক পরিবর্তন আনতে পারে যা হয়তো দামি ওষুধেও সম্ভব নয়। আর সবচেয়ে মজার বিষয়, এই অভ্যাসগুলো সহজ, একেবারেই প্রাকৃতিক, আর আপনার পকেটের উপর একটুকু চাপ ফেলবে না। শুনুন, আজ আমি আপনাদের এমন কিছু জানাতে চলেছি যা খুব কম মানুষ জানেন, আর যারা জানেন তারাও খুব কমই এগুলো পালন করেন। কিন্তু যারা এগুলো মেনে চলেন তাদের কাছে ৬০ বছর শুধু একটা সংখ্যা হয়ে দাঁড়ায়। চলুন আবার আমাদের জীবনকে স্বাস্থ্য, শক্তি আর হাসিতে ভরিয়ে তোলার এই যাত্রা শুরু করি। প্রথমে একটা সবচেয়ে বড় মিথকে ভেঙে ফেলি, বয়স বাড়লে তো রোগ আসবেই। এই কথা অর্ধেক সত্যি আর অর্ধেক মিথ্যে। সত্যিটা হলো, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের শক্তি কিছুটা কমে, এটা স্বাভাবিক। কিন্তু মিথ্যেটা হলো, এই অবস্থাকে আর ফিরিয়ে নেওয়া যায় না। একটু ভেবে দেখুন তো, সকালে ঘুম থেকে উঠে আপনি প্রথমে কি করেন? মোবাইল তুলে হোয়াটসঅ্যাপ খুলে বসেন, নাকি সোজা চায়ের খোঁজে রান্নাঘরে ছুটে যান? যদি হ্যাঁ হয়, তাহলে দুঃখিত, আপনি আপনার দিনের সবচেয়ে বড় ভুলটা করছেন।
সকালের প্রথম নিয়ম যা আপনাকে অবশ্যই মানতে হবে তা হলো খালি পেটে হালকা গরম জল পান করা। কিছু না খেয়ে, কোনো চিন্তা না করে সরাসরি। আপনার মনে হতেই পারে, এটা তো আগে অনেকবার শুনেছি, কিছু হয় না। এইটাই সবচেয়ে বড় ভুল ধারণা। যখন আপনি এটাকে শুধুই একটা কাজ হিসাবে করেন তখনই কিছু হয় না, কিন্তু যখন এটাকে আপনি আপনার রোজকার জীবনের একটা নিয়ম বানিয়ে ফেলেন, তখন তার প্রভাব আপনি আয়নাতেও দেখবেন, রক্তের রিপোর্টেও। সকালে হালকা গরম জল খেলে কি হয়? প্রথমত আপনার পেট পরিষ্কার হয়। সারা রাত আপনার অন্ত্রগুলো শরীরের বিষাক্ত পদার্থ পরিষ্কার করে, আর সকালে আপনি যখন গরম জল খান তখন সেই সব বর্জ্য একেবারে বেরিয়ে যায়। ফলে কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অ্যাসিডিটি আর টক্সিনের সমস্যা কমে যায়। পেট পরিষ্কার মানেই মন পরিষ্কার, আর মন পরিষ্কার মানেই উদ্যম আর উৎসাহ।
দ্বিতীয়ত, গরম জল রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, ফলে পায়ে ঝিনঝিনি ভাব, অবশ হওয়া, দুর্বলতা ইত্যাদি ধীরে ধীরে কমে যেতে থাকে। অনেকে ভাবেন ঠান্ডা জল শরীরকে ঠান্ডা রাখে। এই ধারণাও ভুল। ঠান্ডা জল আপনার পেশিকে সংকুচিত করে দেয়, আর বয়স্কদের জন্য এটা সরাসরি প্রভাব ফেলে জয়েন্টের ব্যথা আর পেশির ফোলা ভাবের ওপর। আর একটা ছোট্ট ভুল যেটা অনেকেই করে থাকেন, গরম জলের মধ্যে লেবু, মধু, নুন ইত্যাদি মিশিয়ে ফেলেন। যদি আপনার উদ্দেশ্য হয় শরীরকে ডিটক্স করা, পেট আর পায়ের শক্তি ফিরে পাওয়া, তাহলে সকালের প্রথম গ্লাস হোক একেবারে সোজা বিশুদ্ধ গরম জল, কোনো মিশ্রণ নয়। ভাবুন তো, এই অভ্যেসটা না দামি, না সময় সাপেক্ষ, না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে, অথচ মানুষ এটাকে অবহেলা করে। কেন? কারণ এর প্রভাব ধীরে ধীরে আসে, বাট আসে নিশ্চিতভাবে। আর সেই পরিবর্তন এমন হয় যে লোকেরা জিজ্ঞেস করবেই যে আপনি কি সত্যি 60-র ওপরে? এবার একটা অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একবার লাইক করুন আর মন্তব্যে লিখে জানান আপনি কোন শহর বা গ্রাম থেকে এই ভিডিওটি দেখছেন। আমাদের ভীষণ ভালো লাগে এটা জানতে যে আমাদের পরিবার কত দূর পর্যন্ত ছড়িয়ে রয়েছে।
চলুন, এবার আমরা জানলাম সকালে জল খাওয়া কতটা জরুরি। কিন্তু এটা তো ছিল প্রথম নিয়ম। শরীরকে রোগমুক্ত আর পা দুটোকে শক্তিশালী রাখতে বাকি তিনটি নিয়মও সমান গুরুত্বপূর্ণ। যখন আপনি প্রথম নিয়মটি বুঝে ফেলেছেন, তখন পরবর্তী কথাগুলোকেও আপনাকে সহজ এবং কার্যকর মনে হবে। এখন যখন আপনি বুঝতে পারছেন যে সকালের এক গ্লাস গরম জল আপনার শরীরের জন্য অমৃতের মতো, তখন চলুন দ্বিতীয় নিয়মের দিকে এগিয়ে যাই, যা শরীরকে শুধু সুস্থই করে না, বরং করে তোলে আরও বেশি শক্তিশালী আর সক্রিয়। এই নিয়মটি হল বিছানা থেকে ওঠার আগেই হালকা স্ট্রেচিং বা শরীর টানটান করে নেওয়া। আপনার মনে হতেই পারে, এই তো এখনই তো চোখ ঠিকমতো খুলেনি, স্ট্রেচিং করব কি করে? আমি হেসে বলবো, এইটাতেই তো রহস্য আছে। চোখ পুরো না খুললেও শরীরকে আগে জাগিয়ে তোলাটা জরুরি। অনেক বয়স্ক মানুষ সকালে উঠে একেবারে হুট করে উঠে দাঁড়িয়ে যান। তখন না তো পিঠ ঠিক থাকে, না ঘাড় তৈরি থাকে, না পা মাটিতে রাখার মন থাকে। এর প্রভাব পড়ে পিঠে টান, হাঁটুতে জড়তা আর সারাদিন ক্লান্তি। ভাবুন তো, আপনার গাড়ি যদি সারারাত ঠান্ডা পড়ে থাকে আর আপনি হুট করে স্টার্ট দেন, কি হবে? ইঞ্জিন ধাক্কা খাবে, শব্দ করবে। একই ঘটনা আপনার শরীরের সাথেও ঘটে। তাই ঘুম থেকে ওঠার আগে বিছানাতেই হাত পা ছড়িয়ে দিন, আঙুলগুলো মুঠো করুন, পায়ের গোড়ালি ঘোরান আর গভীর নিঃশ্বাস নিন। এই প্রক্রিয়া শরীরকে ধীরে ধীরে অন করার কাজ করে। অনেকে বলেন, আমরা তো সকালে ঈশ্বরের নাম নিই, ব্যায়াম তো পরে হয়। হ্যাঁ, ঈশ্বর স্মরণ গুরুত্বপূর্ণ, কিন্তু যখন শরীরে ব্যথা হয়, পা অবশ লাগে বা ঘুম ঠিকঠাক না হয়, তখন মন একাগ্র হয় না। তাই আগে শরীর প্রস্তুত করুন, তারপর মনকে ঈশ্বরের দিকে নিয়ে যান। এই হচ্ছে সঠিক ক্রম। এখন আসি তৃতীয় নিয়মে,
পায়ের শক্তি বাড়াতে ৫ মিনিট সূর্যের আলোয় হাঁটাহাঁটি করা। অনেক বয়স্ক মানুষ ভাবেন, রোদে তো মাথা ধরে, গরম লাগে, গা পুড়ে যায়। এটা অর্ধসত্য। আসলে সকাল ৭টা থেকে ৯টার মধ্যে হালকা রোদে হাঁটা শরীরকে দেয় ভিটামিন D, যা হাড়, হাঁটু আর পেশিকে শক্তিশালী করে।
আজকাল বেশিরভাগ মানুষ ঘরেই থাকে, পর্দা টেনে রাখে, সূর্য দেখার সময়ই হয় না। ফলে শরীরে ভিটামিন D কমে যায়, আর তার প্রথম প্রভাব পড়ে পায়ে ক্লান্তি, সিঁড়ি ভাঙতে ভয় আর দাঁড়িয়ে থাকতে হাঁটুর কষ্ট। আপনি হয়তো বলবেন, আমরা তো সাপ্লিমেন্ট খাই। কিন্তু সাপ্লিমেন্ট কেবল সাপোর্ট। প্রকৃত রোদ থেকে পাওয়া ভিটামিন D অনেক বেশি গভীর, নিরাপদ আর কার্যকর। আর হাঁটা কেন জরুরি? কারণ হাঁটার সময় পায়ের পেশি কাজ করে, ফলে রক্ত চলাচল বাড়ে, আর সেটাই পায়ে শক্তি আনে। বিশেষ করে যারা রাতে পায়ে ঝিনঝিনি, জ্বালা বা জড়তা অনুভব করেন, তাদের জন্যে এই হালকা হাঁটা ওষুধের মতোই কাজ করে। আরেকটা ভুল ধারণা, বয়স্কদের বেশি হাঁটাচলা করা উচিত না, হাঁটুতে চাপ পড়ে। এটা আংশিক সত্যি। যদি খুব বেশি হাঁটেন বা ভুল জুতো পরে হাঁটেন, তখন সমস্যা হতে পারে। কিন্তু দিনে ৫-১০ মিনিটের হালকা হাঁটা, সেটা মাটিতে খালি পায়ে বা হালকা চপ্পলে, সেটা উপকারী। এভাবে হাঁটলে শরীর আরাম পায়, জয়েন্টে তরলতা আসে, পা শক্তিশালী হয়। আর যখন আপনি সকালে রোদের আলোয় ধীরে হাঁটেন, তখন আপনার শরীর, মন আর আত্মা সব একসঙ্গে পুষ্টি পায়। এই তিনটি নিয়ম, সকালে গরম জল পান করা, বিছানায় হালকা স্ট্রেচিং করা আর রোদে হালকা হাঁটা, সবই সহজ, সস্তা এবং কার্যকর। তবুও মানুষ এই অভ্যাসগুলো বাদ দিয়ে দামি ওষুধে ভরসা রাখে। কেন? কারণ আমরা আমাদের শরীরকে বুঝতে ভুলে গেছি আর অভ্যাস গড়ে তুলছি শুধুই ট্রেন্ড দেখে। এখন সময় এসেছে শরীরের কথা আবার শুনে নেওয়ার। যদি আপনি এই কথাগুলো মন দিয়ে শুনে থাকেন, তাহলে আমি নিশ্চিত আপনি নিজেকে বদলাতে চান। আর আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আপনি এই অভ্যাসগুলো মাত্র ৭ দিন ধরে নিয়মিতভাবে পালন করেন, তাহলে আপনার শরীর নিজেই আপনাকে তার পার্থক্য অনুভব করাবে। এখন চলুন সেই চতুর্থ নিয়মে আসা যাক, যা আপনার সকালকে আরও বেশি শক্তিশালী আর রোগমুক্ত করে তুলতে পারে। এই নিয়মটি হল প্রাণায়াম, অর্থাৎ শ্বাসের সাধনা। অনেকে বলেন, আমরা তো প্রতিদিন মন্দিরে যাই, ভগবানের নাম নিই, তাহলে প্রাণায়ামের দরকার কি? আমি হেসে বলি, যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ আশাও আছে। আর শ্বাস ঠিক না চললে মন অস্থির হয়ে পড়ে।
প্রাণায়াম মানে শ্বাসকে বোঝা, তার সম্মান করা এবং সঠিকভাবে ব্যবহার করা। সকালে ঘরের বাইরের খোলা পরিবেশে বসে মাত্র ৫ মিনিট ধীরে লম্বা আর গভীর শ্বাস নিন, এই দিয়েই শুরু করুন। আপনি কল্পনাও করতে পারবেন না এর কত উপকার।
আমাদের শরীরের প্রতিটি অঙ্গ, প্রতিটি পেশি, প্রতিটি কোষ বেঁচে থাকে শুধুই অক্সিজেনের জন্য। কিন্তু যদি শ্বাস কেবল বুকে সীমাবদ্ধ থাকে, তাহলে শরীরে অক্সিজেনের ঘাটতি হয়। ফলে ক্লান্তি, মাথা ঘোরা, অস্থিরতা, কোষ্ঠকাঠিন্য, এমনকি হৃদরোগ পর্যন্ত হতে পারে। তাই ভাবুন তো, আপনি যদি প্রতিদিন সকালবেলা মাত্র ৫ থেকে ১০ মিনিট প্রাণায়াম করেন, তাহলে আপনার ফুসফুস হবে শক্তিশালী, পায়ে রক্ত সঞ্চালন বাড়বে, জয়েন্ট পেইন কমবে আর মন থাকবে শান্ত। এখানেও একটা ভুল ধারণা আছে, প্রাণায়াম তো শুধু যোগীরা করে, সাধারণ মানুষ বা বয়স্কদের জন্য এটা নয়। এটা সম্পূর্ণ ভুল। প্রাণায়াম সব বয়সের মানুষই করতে পারেন, শুধু ধীরে মনোযোগ দিয়ে শুরু করতে হবে। এর উপকারিতা চোখে পড়ার মতো। শরীরে শক্তি বাড়ে, ঘুম ভালো হয়, হজম ঠিক থাকে, আর সবচেয়ে বড় কথা, মানসিক চাপ কমে যায়। অনেকে বলেন, আমার তো শ্বাসকষ্ট আছে, হাঁপানি আছে, কিভাবে করব? আমি বলবো, আপনি ঝোঁক ছাড়াই শুধু অনুলোম বিলোম বা গভীর শ্বাস নেওয়া শুরু করুন। ধীরে ধীরে আপনার ফুসফুস মজবুত হবে এবং ওষুধের ওপর নির্ভরতা কমবে। এখন ভাবুন তো, এই চারটি নিয়মের মধ্যে কোনটা কঠিন? হালকা গরম জল পান করা, শরীর টানাটানি করা, রোদে হালকা হাঁটা আর প্রাণায়াম করা। এই কোনোটাই সময় নেয় না, শুধু দরকার ইচ্ছাশক্তি আর সামান্য বোঝাপড়া। আজকের দিনে ওষুধ এত দামি হয়ে গেছে, ব্লাড প্রেশার, ডায়াবেটিস, জয়েন্ট পেনের ওষুধ মানুষের পকেট খালি করে দিচ্ছে। কিন্তু এই অভ্যেসগুলো যদি আপনি মেনে চলেন, তাহলে অনেক রোগ ওষুধ ছাড়াই কমে যেতে পারে। শেষে আমি আপনাদের কাছে দুটি অনুরোধ করব। এই কথাগুলো শুধু নিজের জন্য রাখবেন না, আপনার জীবনসঙ্গী, সন্তান, প্রতিবেশী, আত্মীয়দের সাথেও ভাগ করে নিন। হয়তো আপনার একটুকু শেয়ার কারোর জীবন বদলে দিতে পারে। আর হ্যাঁ, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, মন্তব্য করুন এবং অবশ্যই পরিবারে শেয়ার করুন। আমি আবার নতুন ভিডিও নিয়ে ফিরবই। ততদিন সুস্থ থাকুন, আনন্দে থাকুন আর নিজের যত্ন নিন।